প্রথম দেখায় একে বিদ্যালয় মনে করবেন না কেউ, দেখলেই মনে হবে এটি একটি পর্যটন কেন্দ্র। তবে যারা জানেন তারা দেখতে যান বিদ্যালয় ভেবে। এ যেন শিক্ষা প্রতিষ্ঠানের অন্যরকম শিক্ষা। কারুকার্য খচিত দৃষ্টিনন্দন বিদ্যাপীঠটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। চাঁদপুরের প্রত্যন্ত গ্রামে ব্যক্তি উদ্যোগে দেশীয় প্রযুক্তিতে দৃষ্টিনন্দন স্থাপনায় শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ এটি, যা নজর কেড়েছে সব ধরনের মানুষের। মেঘনা নদীর পাড় ঘেঁষে গ্রামীণ প্রাকৃতিক মনোরম পরিবেশে দৃষ্টিনন্দন প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা নিয়মিত পাঠ গ্রহণ করছে। স্কুলটি Chandpur শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে লক্ষ্মীপুর গ্রামে অবস্থিত। এখানে সুন্দর পরিবেশে পড়ালেখার ব্যবস্থা রয়েছে। জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে হলেও অনেক ছেলেমেয়েরা শহর থেকে এখানে এসে পড়ার আগ্রহ দেখাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিষ্ঠানটির ছবি ও শিক্ষা কার্যক্রম ছড়িয়ে পড়ায় এটি দেখতে দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন। দর্শনার্থীদের ভিড় দিন দিন বেড়ে যাওয়ায় বাধ্য হয়ে কর্তৃপক্ষ সম্প্রতি বিদ্যালয়ের ফটকের সামনে নোটিশ বোর্ড টাঙিয়ে সেখানে প্রবেশ সময় নির্ধারণ করে দিয়েছেন। বিদ্যালয় চলার সময় সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত দর্শনার্থী প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তারপরও এক নজর দেখার জন্য কিংবা একটু ভেতরে গিয়ে ঘুরে ঘুরে ছবি তোলার জন্য সকাল থেকে অপেক্ষা করতে থাকেন বিভিন্ন এলাকা থেকে আসা দর্শনার্থীরা। গত শুক্রবার বিকেলে বিদ্যালয়ে গিয়ে দেখা যায় নানা বয়সী দর্শনার্থী দৃষ্টিনন্দন এই প্রতিষ্ঠানটি দেখতে ভিড় করেছেন। তারা ভেতরে প্রবেশ করে এর ব্যতিক্রমী নকশা আর মনোমুগ্ধকর পরিবেশে ঘুরে ঘুরে ছবি তুলছেন। আবার কেউ কেউ দল বেঁধে আড্ডা এবং বিদ্যালয় নিয়ে আলাপচারিতায় ব্যস্ত। কারুকার্য খচিত দৃষ্টিনন্দন বিদ্যাপীঠ শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। গ্রামের ভেতর এত সুন্দর একটি স্কুল তা কল্পনাও করতে পারেননি ঘুরতে আসা মানুষজন। দেশের কোথাও কাঠ, বাঁশ, ইট ও সুরকিতে তৈরি এমন ব্যতিক্রমী স্কুল ভবন দ্বিতীয় আর কোনোটি নেই। স্থানীয় শাহাবুদ্দিন নামের এক শিক্ষা অনুরাগী গরিবদের জন্য এই স্কুল নির্মাণ করেছেন, যেখানে নদী ভাঙনের শিকার দিনমজুর, জেলে ও কৃষক পরিবারের সন্তানেরা বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ পাচ্ছে। এটি আসলেই দেশের জন্য দৃষ্টান্ত। ঢাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী চাঁদপুরের কৃতি সন্তান শাহাবুদ্দিন একজন প্রচার বিমুখ মানুষ। তিনি সবসময় সমাজ ও মানুষের কল্যাণে কাজ করেন। দু হাজার পনেরো সালে এই নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় দু হাজার সতেরো সালে। এই শিক্ষা কার্যক্রম শুরু হয় দু হাজার আঠারো সালে বই উৎসবের মাধ্যমে। এতে বর্তমানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। মাটির রঙে নির্মিত দোতলা বিদ্যালয়টির সঙ্গে সেখানে দেখার মতো রয়েছে একটি মসজিদও। শহর থেকে সেখানে যেতে হয় সিএনজি চালিত কিংবা ব্যাটারি চালিত অটোরিকশায়। চাঁদপুরের তরুণ স্থপতি লুৎফুল্লাহিল মজিদ এবং তার দুই বন্ধু জুবায়ের হাসান ও নবী নেওয়াজ খানের প্রতিষ্ঠান এর নকশা করেছেন। বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থায় বিশেষত্ব হল এখানকার কয়েকজন শিক্ষক স্কুল শেষে শ্রেণীকক্ষে দ্বিতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীকে সব বিষয় পড়িয়ে দেন, যাতে বাড়িতে গিয়ে তাদের তেমন পড়তে না হয়। Chandpur থেকে মোশাররফ হোসেন নয়নের পাঠানো প্রতিবেদনের একটি ডেস্ক রিপোর্ট।